أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا رسول الله وعلى آل سيدنا مولانا حبيب الله. اللهم صل مولانا رسول الله وعلى آل سيدنا কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, কি লাভ হবে আপনি বিনে এই ধরার বুকে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ولما تم من حمله صلى الله عليه وسلم 6 أشهر على مشهور الأقوال المروية، توفي بالمدينة المنورة الشريفة حضرة ذبيح الله المكرم أبوه صلى الله عليه وسلم، وكان قد استجاب بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سكيما يعانون سقمه وشكوى. ولما بلغ من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وعلى لزمان أن ينزل نسبة حضرة سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم ليلة مولده الشريف حضرة أم البشر عليها السلام، وحضرة أم ذبيح الله الأولى والثانية عليهما السلام، حضرة ربة كليم الله عليه السلام، وحضرة أم روح الله عليه السلام في نسوة من الحظيرة القدسية، فولد السيد المرسلين إمام المرسلين خاتم النبيين النور المجسم النور المكرم حبيب الله صلى الله عليه وسلم نورا يتلألأ صنع صلى الله رسول الله صلى الله عليه صلى الله على حبيب الله صلى الله عليه وسلم. السلام عليكم يا رسول الله، السلام عليكم يا نبي الله، السلام عليكم يا حبيب الله، صلوات الله عليكم يا رسول الله، سيدي يا حبيب الله. صلاة سلام মুজাদ্দিদ আযম আলাইহিস সালাম দরুদ সালাম নিন হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম উনাদের, নাতু সালাম নিন এই আজিমুশান মিলাদ শরীফ উনার কুল কাইনাত মুহতাজ আপনাদের। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সালাওয়াতুল্লাহ আলাইকুম।
প্রত্যেকে তিনবার ইস্তেগফার করুন। আউযু বিল্লাহ শরীফ, বিসমিল্লাহ শরীফ সহ পবিত্র সূরা ফাতিহা শরীফ, সূরা আলহামদু শরীফ একবার। বিসমিল্লাহ শরীফ সহ পবিত্র সূরা ইখলাস শরীফ, সূরা কুল হুয়াল্লাহ শরীফ তিনবার। পাঁচবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ইতালিয়ান প্রবাসী আছে, ওদের জন্য মাহফিল শরীফ আর কোরআন দাতা সদস্য হয়েছে আজীবন দাতা সদস্য।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফফানা মুসলিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা মাবুদ, আল্লাহ পাক বরকতপূর্ণ নিয়ামতপূর্ণ ফজিলতপূর্ণ মাহফিল এসেছি, মাহফিল করেছি। আল্লাহ পাক এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে, আল্লাহ পাক মাদ্রাসার উপরকের মাহফিল, আল্লাহ পাক মাদ্রাসায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। আল্লাহ পাক সীমাহীন ভুল ত্রুটি বেয়াদবি গোস্তাকি হয়েছে, সমস্ত ভুল ত্রুটি বেয়াদবি গোস্তাকি মাফ করে অসীম সওয়াব মঞ্জুর করুন। সমস্ত সওয়াবটুকু আপনার হাবিব নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক খেদমতে পৌঁছে দিন। ওনার মহাসম্মানিত আম্মাজান আলাইহিস সালাম, মহাসম্মানিত আব্বাজান আলাইহিস সালাম, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আউলিয়া কেরাম রহমাতুল্লাহ আলাইহিম, ওনাদের সকলের মোবারক খেদমতে পৌঁছে দিন। ওনাদের সুমহান সম্মানার্থে আল্লাহ পাক আমরা যারা হাত উত্তোলন করেছি, যারা মাহফিল করেছেন, মাহফিল এসেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ পাক খাস করে মাদ্রাসায় যারা সম্পৃক্ত রয়েছেন, মাদ্রাসা কমিটি বৃন্দ রয়েছেন, এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছেন, যারা সহযোগিতা করেন, আল্লাহ পাক অনেকে আজীবন দাতা সংস্থায় রয়েছেন, রব্বুল আলামিন সকলের আরওয়াহ মুবারকে সকলে আমলনামায় দিয়ে পৌঁছে দিন। সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ পাক খাস করে আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এলাকাবাসী যারা কবরবাসী হয়েছেন, সকলের কবর উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নিন। বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, বাকি জিন্দেগিতে আপনার মতো পথে পথ হওয়ার তৌফিক দিন। সকলের উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। এলাকাবাসী সকলের উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। সকলকে দিনদার পরহেজগার আল্লাহ হিসেবে কবুল করে নিন। সকলের মনের নেক মকসুদকে পুরা করে দিন। সকলের মনের নেক আশাকে পূরণ করে দিন। আল্লাহ পাক খাস করে এখানে মাদ্রাসা রয়েছে, মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। হেদায়েতের সেন্টার হিসেবে কবুল করে নিন। হেদায়েতের সেন্টার হিসেবে কবুল করে নিন। হেদায়েতের সেন্টার হিসেবে কবুল করে নিন। সুন্নতের মার্কাজ হিসেবে কবুল করে নিন। সুন্নতের মার্কাজ হিসেবে কবুল করে নিন। সুন্নতের মার্কাজ হিসেবে কবুল করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ পাক খাস করে মাদ্রাসা যারা সাহায্য সহযোগিতা করেছেন, করতেছেন, করবেন, আল্লাহ পাক অনেক ছেলেরা এলাকাবাসী বিদেশে রয়েছে, আল্লাহ পাক সকলের উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। সকলের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। সকলের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। সকলের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। সমস্ত প্রকার রোগ ব্যাধি আপদ বিপদ বালা মুসিবত ফিতনা ফাসাদ মামলা মোকদ্দমা আযাব গজব থেকে সকলকে হেফাজত করুন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে অনেকে লেখাপড়া করে সকলে জেহেন শক্তি বৃদ্ধি করে দিন, জেহেন শক্তি বৃদ্ধি করে দিন, জেহেন শক্তি বৃদ্ধি করে দিন, জেহেন শক্তি বৃদ্ধি করে দিন। খাসিল বিলাদুন নিদান করুন, খাসিল বিলাদুন নিদান করুন, খাসিল বিলাদুন নিদান করুন। হক্কানি ওলি আল্লাহ হিসেবে সকলকে কবুল করে নিন, হক্কানি ওলি আল্লাহ হিসেবে সকলকে কবুল করে নিন, হক্কানি আলেম হিসেবে সকলকে কবুল করে নিন। খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে মাদ্রাসাকে আপনি কবুল করে নিন, আরো বড় মাদ্রাসা করার তৌফিক দিন, আরো বড় মাদ্রাসা করার তৌফিক দিন। হেদায়েতের সেন্টার হিসেবে কবুল করে নিন, সুন্নতের মার্কাজ হিসেবে কবুল করে নিন। সকলের সকল অনুদানকে আপনি কবুল করে নিন, সকলের সকল দানকে আপনি কবুল করে নিন, সকলের নেক মকসুদকে পুরা করে দিন। সকলের উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। এলাকাবাসী সকলের উপর খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। সকল মুর্দেগানদের কবর আযাব মাফ করে দিন, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ পাক যারা জিন্দা আছেন সকলে নেক হায়াত দারাজ করে দিন। অনেক অসুস্থ রয়েছেন, দোয়া চেয়েছেন, সকল সকল নেক দোয়া কবুল করে নিন। সকলকে সেহাতে কামিল আতা করুন, সেহাতে কামিল আতা করুন, সেহাতে কামিল আতা করুন। খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক বর্তমান সময় কঠিন সময়, আল্লাহ পাক সারা পৃথিবীর বিধর্মীরা মুসলমানদের উপরে জুলুম করতেছে। ইয়া রব্বুল আলামিন খাস করে ফিলিস্তিন আল্লাহ পাক আপনার ঘর বাইতুল মুকাদ্দাস শরীফ কাফেররা দখল করে নিয়েছে। আল্লাহ পাক ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে শহীদ করা হচ্ছে, রব্বুল আলামিন মুসলমানদের আপনি ছাড়া কোনো অভিভাবক নেই। আল্লাহ পাক আপনি মুসলমানদের গায়েবী মদদ করুন, মুসলমানদের গায়েবী মদদ করুন, মুসলমানদের গায়েবী মদদ করুন, ফিলিস্তিনের মুসলমানদের গায়েবী মদদ করুন, ভারতের মুসলমানদের গায়েবী মদদ করুন, সারা পৃথিবীর মুসলমানদেরকে গায়েবী মদদ করুন, মুসলমানদেরকে গায়েবী মদদ করুন, মুসলমানদের জাহিরি কুওয়াত দান করুন, জাহিরি কুওয়াত দান করুন, জাহিরি কুওয়াত দান করুন, বাতিনি কুওয়াত দান করুন, বাতিনি কুওয়াত দান করুন, বাতিনি কুওয়াত দান করুন, গায়েবী মদদ করুন, মুসলমানদের কামিয়াবি দান করুন, মুসলমানদের কামিয়াবি দান করুন, মুসলমানদের বিজয় দান করুন, মুসলমানদের বিজয় দান করুন, সারা পৃথিবীর মুসলমানদের কামিয়াবি দান করুন, সারা পৃথিবীতে ইসলামী খেলাফত জারি করে দিন, সারা পৃথিবী ইসলামী খেলাফত জারি করে দিন, ইসলামী খেলাফত জারি করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শফিনা হাবিবিনা মাওলানা ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে যে সকল কাফেররা মুসলমানদের বিরোধিতা করছে, মুসলমানদেরকে শহীদ করছে, সারা পৃথিবীর কাফেরদের আপনি হেদায়েত নসিব করুন। নসিবে হেদায়েত না থাকলে ওদেরকে নিস্ত নাবুদ করে দিন, কাফেরদেরকে নিস্ত নাবুদ করে দিন, কাফেরদেরকে ধ্বংস করে দিন, কাফেরদেরকে ধ্বংস করে দিন, কাফেরদেরকে ধ্বংস করে দিন, ইসরায়েলের কাফেরদেরকে ধ্বংস করে দিন, ইসরায়েলের কাফেরদেরকে ধ্বংস করে দিন, আমেরিকার কাফেরদের ধ্বংস করে দিন, ভারতের কাফেরদের ধ্বংস করে দিন, কাফেরদেরকে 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 ধ্বংস করে দিন, কাফের দেশগুলি মুসলমানদের অধীন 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 করে দিন, মুসলমানদের কামিয়াবি দান করুন, মুসলমানদের বিজয় দান করুন, মুসলমানদের বিজয় দান করুন, মুসলমানদের কামিয়াবি দান করুন। আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল ফাসাকাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারহুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে আপনার হাবিব নূর মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু থেকে পানা চেয়েছেন, সারা কায়নাতবাসী মুসলমান জিন ইনসান যারা বেঁচে আছেন ইন্তেকাল করেছেন, যারা বেঁচে আছেন ইন্তেকাল করেছেন, আমাদের সকলকে তা থেকে পানা দান করুন, নাজাত দান করুন, মুক্তি দান করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ পাক খাস করে আপনার হাবিব নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আপনার কাছে যা কিছু চেয়েছেন, সারা কায়নাতবাসী মুসলমান জিন ইনসান যারা বেঁচে আছেন, ইন্তেকাল করেছেন, আমাদের সকলকে তা দান করুন, আমাদের সকলকে তা দান করুন, আমাদের সকলকে তা দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।